প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের সম্পূর্ণ একেবারে লাস্ট মিনিট সাজেশান নিয়ে। আজকের এই পর্বে তোমাদের আলোচনা করব বাংলা বিষয়ের যে গল্প, কবিতা, আন্তর্জাতিক তোমাদের দেখবে যে আন্তর্জাতিক কবিতা রয়েছে, ভারতীয় গল্প, নাটক এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। এখান থেকে সম্পূর্ণ ভিডিওটি আজকের এই পর্বে যে প্রশ্নগুলো শুধুমাত্র গুরুত্বপূর্ণ বা যে টপিকগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে শুধুমাত্র সেগুলি নিয়েই এই পর্বে আলোচনা করব। পর্বটি তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। প্রথমেই বলে দিই, বাংলা বিষয়ে গল্প থেকে তোমাদের গল্প তিনটে রয়েছে। একটি কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং হচ্ছে ভারতবর্ষ। তোমরা এখানে স্ক্রিনে দেখো যে ভারতবর্ষ যে গল্পটি রয়েছে তার পাশে আমি ডবল স্টার দিয়েছি, কারণ এবারের পরীক্ষার জন্য এই ভারতবর্ষ গল্পটি তোমাদের কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন এবারে কিন্তু আসতেই চলেছে, আর তোমরা এখান থেকে প্রশ্ন কমন পাবেও। এছাড়া রয়েছে কে বাঁচায় কে বাঁচে আর ভাত। তো প্রথমে তোমাদের ভারতবর্ষ থেকে তোমরা গল্পটিকে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে এবং তোমরা যারা এই গল্পটি সম্পর্কে সম্পূর্ণ একেবারে অবহিত নও তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্লেলিস্ট থেকে তোমরা এই গল্পের যে বিষয়বস্তু রয়েছে খুব সহজে বুঝে নিতে পারো। তো ভারতবর্ষ থেকে তোমরা যে কয়েকটি হাতে গোনা প্রশ্ন প্র্যাকটিস করবে সেগুলি এবার আলোচনা করছি। প্রথম প্রশ্ন যেটি পড়বে, কোটেশনগুলো মাথায় রাখবে। হঠাৎ বিকেলে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। এই অদ্ভুত দৃশ্যটি কি, কেন তা অদ্ভুত? দেখো, তোমরা পরীক্ষার হলে প্রশ্নগুলো ভালো করে বুঝে নেবে, কারণ পরীক্ষার প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। তার পাশাপাশি একই প্রশ্ন তুমি হয়তো পড়ে গিয়েছো একটি, তোমাকে প্রশ্ন একটু ঘুরিয়ে দিল, তো সেই অর্থে তোমাকে প্রশ্ন কিন্তু ভালো করে পড়ে নিয়ে বুঝে নিতে হবে যে তোমার কাছ থেকে কোন বিষয়ের বা কোন পার্টের উত্তরটি কিন্তু চাইছে। নেক্সট পড়বে গ্রামের যে দুই সম্প্রদায়, সেই দুই সম্প্রদায়ের মধ্যে দাঙ্গার যে দৃশ্য সেটা কিন্তু ব্যাখ্যা করতে হবে। যে নেক্সট, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে। সে বলতে এখানে কার কথা বলা হয়েছে আর জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন?
নেক্সট, আমি কি তা দেখতে পাচ্ছিস নে, কখন বক্তা কেন এই উক্তিটি করেছেন? আচ্ছা, তোমরা কমেন্টে জানাও এই যে আমি কি তা দেখতে পাচ্ছিস নে এই কথাটি কে বলেছিল বা উদ্ধৃত অংশটির বক্তা কে? চার, তোরা মর তোদের শতগোষ্ঠী মরুক, কে এই মন্তব্য করেছে? মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। পাঁচ, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে এবং সে আবছা হয়ে গেল কেন? লাস্ট আরেকটি প্রশ্ন পড়বে এখান থেকে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। দেখো, এখান থেকে ছটা প্রশ্নই রাখলাম, তোমরা গল্পটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো এবং এই অধ্যায় থেকে প্রশ্ন পরীক্ষায় আসছেই, তাই তোমরা যারা মনে করছো যে একটাই পড়বে তারা খুব ভালো করে কিন্তু এটা সম্পূর্ণটাই খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। এবং অতিরিক্ত হিসাবে তোমরা যারা পড়তে চাইছো বা আরও সম্পূর্ণ বিষয়টা জানতে চাইছো, ভালো রেজাল্ট করতে চাইছো, তাদের জন্য আমি আরও দুটো পার্ট বলে দিচ্ছি। যে গল্প রয়েছে কে বাঁচায় কে বাঁচে, এখান থেকে কয়েকটা পড়ো, দুটো তিনটে, যে ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন আর উদ্ধৃত অংশের তাৎপর্য। দুই, সেদিন অফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই দৃশ্য দেখার ফলে তার প্রতিক্রিয়া কি হয়েছিল? নেক্সট, এটা পড়বে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মানে তার মানে মৃত্যুঞ্জয় কে বা কেন তার বাড়ির অবস্থা শোচনীয়, এই যে শোচনীয় অবস্থা হয়েছে তার পরিচয় দাও, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রশ্নগুলো আসতে পারে। নেক্সট, কদিন পরেই মাইনের তারিখ এলো, এই বিশেষ তারিখের নিরিখে নিখিল ও মৃত্যুঞ্জয় চরিত্র, তার মানে কি দুটো চরিত্র দেখে রাখবে, একটা মৃত্যুঞ্জয় আর একটা নিখিল চরিত্র। ভাত থেকে দেখে রাখো এই প্রশ্নগুলি, যে দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এমন আচরণ করেছিল, তার এই আচরণের কারণ কি? নেক্সট, ভাত গল্প অবলম্বনে দুর্যোগপূর্ণ রাতের বর্ণনা দাও, আর এই দুর্যোগ উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল। নেক্সট, ভাত গল্পে বলতো কত প্রকার চালের বর্ণনা দেওয়া রয়েছে এবং সেগুলির নাম লেখো। এই যে প্রশ্নটা বললাম, তোমরা এটা কমেন্টে লিখে জানাও। তিন, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদার খোঁজ পেয়ে যাবে একদিন, মানে আসল বাদাটার যে খোঁজ করা হয় না কেন উৎসবের এটা, বা এই প্রশ্নটাই হয়তো ঘুরিয়ে দিল যে সে বাদাটা বড় বাড়িতে অচল হয়ে রয়ে যায়। এইভাবে দেখো আমি তিনটে প্রশ্ন এইভাবে কোটেশনগুলো হতে পারে, যে বাদা কাকে বলে, আসল বাদা কোনটা, মানে বক্তা কেন খুঁজতে চেয়েছে, কেন সেটা অচল হয়ে রয়েছে বড় বাড়িতে, এইভাবে কিন্তু প্রশ্নগুলো হতে পারে। তো কোটেশনগুলো অবশ্যই তোমরা ভালো করে খেয়াল রাখবে।
চার নম্বর দেখো, পেটে ভাত নেই বলে উৎসব প্রেত হয়ে আছে। কেন তার পেটে ভাত নেই, আর উৎসব কিভাবে প্রেত হয়ে গেল, সে আবার কিভাবে মানুষ হয়ে গেল, এই যে জায়গাটা। লাস্ট দেখো, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। ঠিক আছে, কাকে কিভাবে উতলা করেছিল এবং তার জীবনকে কিভাবে নিয়ন্ত্রিত করেছিল, এটা লিখতে হবে। তো এখান থেকে আমি আবারও তোমাদেরকে সাজেস্ট করব, ভারতবর্ষ যে গল্পটি রয়েছে, এই ভারতবর্ষ গল্পটি তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে পড়ো, এখান থেকে পরীক্ষায় কমন পাচ্ছই তোমরা। আর আজকের এই পর্ব ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। এবারে তোমাদের পরবর্তী আলোচনা করব হচ্ছে কবিতা অংশ থেকে। এবারে দেখো কবিতা, কবিতা রয়েছে তোমাদের পাঁচটা। রূপনারায়ণের কূলে, মহুয়ার দেশ, শিকার, ক্রন্দনরতা জননীর পাশে, আর হচ্ছে আমি দেখি। এই যে পাঁচটার মধ্যে তোমরা এক নম্বর, দু নম্বর আর হচ্ছে পাঁচ নম্বর যে কবিতা, অর্থাৎ রূপনারায়ণের কূলে, শিকার আর ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটে কবিতা ভালো করে পড়ো। আমি আজকের এই পর্বে শুধুমাত্র এই তিনটে কবিতা থেকেই কোয়েশ্চেনগুলো দিয়ে দেবো, তোমরা ভালো করে এগুলো কিন্তু প্রশ্নগুলো তৈরি করে নেবে। আর যারা সম্পূর্ণ কবিতাগুলো পড়েছ তারা অবশ্যই বাকি দুটোও একবার দেখে নিও। তো এই রূপনারায়ণের কূলে এই কবিতা থেকে প্রশ্ন কিন্তু তোমরা এবারে পাবেই। প্রথম যে প্রশ্নটি পড়বে, রূপনারায়ণের কূলে জেগে উঠলাম, জানিলাম এই জগৎ স্বপ্ন নয়। প্রথম কোটেশন বা এই কোটেশন দিয়েও কোয়েশ্চেন হতে পারে, মানে কে জেগে উঠলেন, কেন জেগে উঠলেন, বা জেগে ওঠার যে আসল অর্থ এটা কবিতায় কিভাবে প্রকাশ হয়েছে। সত্য যে কঠিন বা দিল কঠিনেরে ভালোবাসিলাম, এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন তা কবিতা অবলম্বনে লেখো। তিন, আমৃত্যু দুঃখের তপস্যা এই জীবন, জীবনকে দুঃখের তপস্যা বলে কবি মনে করেছেন কেন? চার, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে কোটেশন এটি বক্তাকে বা এই যে যে মৃত্যুতে সকল দেনা, এটা বলতে কি বোঝানো হয়েছে, হ্যাঁ সে দেনা কিভাবে শোধ হবে, শোধ করতে চেয়েছিলেন কবি, কোশ্চেনটি এমন। পাঁচ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, বক্তাকে কবি কিভাবে নিজেকে চিনেছেন, এই প্রশ্নটি। তো রূপনারায়ণের কূলে কবিতাটি প্রথম যে দুটো লাইন রয়েছে অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করবে এবং পাশাপাশি কবিতা খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা কিন্তু রিডিং একবার পড়ে নিও। বিষয়বস্তুটি মেন তোমাদের জানা কিন্তু জরুরি, তাহলে যে কোনো প্রশ্ন তোমরা অনায়াসেই সেগুলো লিখতে পারবে।
আর যদি একটু তোমাদের কবিতাগুলো নিয়ে ডাউট থাকে, দেখো এর সম্পূর্ণ বিষয়বস্তু প্লেলিস্টে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নাও, সহজেই কিন্তু তোমরা বুঝে যাবে। পরবর্তী যেটি বলেছিলাম শিকার কবিতা, এই শিকার কবিতা থেকে তোমরা যে প্রশ্নটি পড়বে দেখো, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল আর তার পরিণতি কি হলো। ধরো এই লাইনটা দিল না, ঘুরিয়ে দিল, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামলো সে, মানে সে কে, সে নদীর ধারে নামার পর কি ঘটলো, এটি। ওকে, দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। তো তোমরা প্রশ্ন পেয়ে আগে প্রশ্নগুলো ভালো করে পড়ে নেবে, বুঝে নেবে যে তোমার থেকে কোন উত্তরটি জানতে চাইছে। নেক্সট দু নম্বর, আগুন জ্বলল আবার। এই আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য, মানে আবার আগুন জ্বললো এটা কেন বলা হয়েছে, এটি ঘটনাটি কিসের ইঙ্গিত দেয়? শিকার কবিতায় রোগা শালিকের বিবর্ণ ইচ্ছা বলতে কি বোঝানো হয়েছে? আর দেখবে শিকার কবিতায় দুটো ভোরের বর্ণনা রয়েছে, ঠিক আছে, এই দুটো ভোরের বর্ণনা লিখবে, বা ভোর শব্দটি প্রয়োগ করা হয়েছে কেন দুটো স্তবকে, এইভাবে। আর পড়বে নাগরিক লালসায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আধারে। শিকার কবিতা সূত্রে উদ্ধৃত অংশটির তাৎপর্য করো বা ব্যাখ্যা লেখো। লাস্ট পড়বে ক্রন্দনরতা জননীর পাশে। তিনটে কবিতা যেহেতু বললাম, তো কবিতা থেকে দেখো জননী মানে ক্রন্দনরতা জননীর পাশে, তো কবিতায় জননী কেন ক্রন্দনরতা আর এই পরিস্থিতি কীতে কি করণীয়। দুই, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন আঁকা আঁকি, কবি কোন প্রসঙ্গে এ কথা বলেছেন, কেনই বা বলেছেন। নিহত বাহের শব্দ দেখে নাই যদি হয় ক্রোধ, অথবা দিল কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। আমি তা পারি না, কবি কি পারেন না আর না পারার বেদনা তাকে কিভাবে আলোড়িত করেছে, কবিতা থেকে এই প্রশ্নগুলো দেখে নাও। এরপরে তোমাদের চলে যাব নাটক অংশে। নাটক অংশ থেকে তোমরা দেখবে, দেখো তোমাদের দুটো নাটক রয়েছে, একটি হলো বিভব এবং অপরটি নানা রঙের দিন। তো এই বিভব নাটক আর নানা রঙের দিন নাটক, এই দুটোর মধ্যে তোমরা, এটা আমি বলবো যে এই বিভব নাটকটিকে তোমরা একটু ভালো করে তৈরি করে নাও, কারণ বিভব নাটকটা একটু সহজ আছে। নানা রঙের দিন এই নাটকটি একটি আবেগপূর্ণ এবং এটা একটু টাফ আছে, তবে এইটুকু আমি বলে দেবো, এটা আমার ব্যক্তিগত মতামত, তোমাদের যেটি সহজ বলে মনে হবে যে কোনো একটা নাটক তোমরা তৈরি করে নাও, হয় বিভব না হলে নানা রঙের দিন, তোমাদের যেটি সহজ বলে মনে হবে তোমরা সেটিই কিন্তু করতে পারো। আমি দুটো পার্ট থেকেই বলে দেবো।
যেমন তোমরা এমসিকিউতেও কিন্তু অর পাবে, এসএকিউতেও অর পাবে, দেখবে এই বিভব আর নানা রঙের দিন নাটক একসাথে থাকবে দুটোই। তো বড় প্রশ্নের ক্ষেত্রে বিভব থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বেই পড়বে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, একটাও প্রশ্ন বাদ দেবে না, নিশ্চিত এর মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। কি কি পড়বে দেখো, একাঙ্ক নাটক হিসেবে বিভব নাটকের সার্থকতা আলোচনা করো। দুই, বিভব নাটকের যে নাট্যরীতির নতুনত্ব ফুটে উঠেছে এটি লেখো। আমাদের মনে হয় নাম হওয়া উচিত অভাব নাটক, কিন্তু অভাবের চিত্র বিভব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে। জীবনের খোরাক হাসির খোরাক নেই, কার উক্তি? কোথাও হাসির খোরাক নেই বলে কেন মনে করেছেন নাট্যকার? অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, এই প্যাচটি কি, কিভাবে মাথায় এই প্যাচটি এসেছিল, আমরা কারা, ভাবনা কি ছিল? অথবা প্রশ্নটিকে ঘুরিয়ে দিয়ে দিল, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধিটা কি করে এলো তা বলি, কোন বুদ্ধির কথা আর কিভাবে সেই বুদ্ধিটা এসেছে। বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী কি, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, আর বহুরূপী লাটে উঠবে কেন? তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন। প্রশ্নটা মারাত্মক গুরুত্বপূর্ণ বিভব নাটকে এবারের জন্য। এই আইজেনস্টাইন সাহেবকে তিনি কাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন, সে অভিনয় দেখে তিনি কি লিখেছিলেন, এটি দেখো। এখানে অনেকগুলো প্রশ্ন, তোমরা প্রশ্ন করতেই পারো যে স্যার এখান থেকে এতগুলো প্রশ্ন কেন পড়ব। দেখো এখানে বলে রাখি, তোমাদের দুটো নাটক, তার মধ্যে আমি যে কোনো একটা পড়তে বলেছি, যেহেতু দুটো প্রশ্ন, দুটো নাটক থেকেই প্রশ্ন কিন্তু অরে আসবে, বিভব থেকেও আসবে, নানা রঙের দিন থেকেও আসবে, লিখতে হবে তোমাদের একটা। তাই বিভব নাটকটা যারা পড়ছো তারা খুঁটিয়ে খুঁটিয়ে সম্পূর্ণ প্রশ্নগুলোই তৈরি করে রাখো, এবং যারা বা যাদের কাছে মনে হয়েছে যে এই নানা রঙের দিন নাটকটি সহজ, তারা আবার এই প্রশ্নগুলো পড়বে। দেখে নাও, তাদের জন্যও আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটি সহজ হবে অবশ্যই সে সেটি কিন্তু তৈরি করে নেবে। তবে আমি আমার ব্যক্তিগত মতামত তো বলেই দিয়েছি শুরুতে। নানা রঙের দিন থেকে তোমরা যারা পড়তে চাইছো তাদের জন্য এই প্রশ্নগুলো, যে আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে, এর কারণ কি? আমার প্রতিভা এখনও মরেনি, শরীরে যদি রক্ত থাকে সেই রক্তে মিশে আছে প্রতিভা, এই মন্তব্যের বক্তাকে আর তার চরিত্র আলোচনা করো। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, মন্তব্যের তাৎপর্য। নানা রঙের দিন নাটক অবলম্বনে কালীনাথ সেন, রজনীবাবুর চরিত্র। অবশ্যই এখানে রজনীবাবুর চরিত্রটা তোমরা একটু ভালো করেই দেখে রাখবে বেশি।
প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর তরুণ সংবাদ, কোটেশন এটা কে বলেছেন আর অপমৃত্যু কিভাবে ঘটেছে? আমরা রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্যেমশাই, বক্তা কেউ জানে না, ঠিক আছে? তো কোন নাটকের অংশ আর বক্তাকে, তিনি কেন গ্রিন রুমে ঘুমোন, এই প্রশ্নটি। তো এই হচ্ছে তোমাদের বিভা বা নানা রঙের দিন। আমি পুরো তোমাদের ডাউট কিন্তু ক্লিয়ার করে দিলাম, তোমরা এখানে এইভাবে তৈরি করো, নিশ্চিত তোমরা এর মধ্য থেকে পেয়ে যাবে। এরপরে চলে যাব তোমাদের যে আন্তর্জাতিক কবিতা আর ভারতীয় গল্প রয়েছে সেই অংশে। দেখো এখানেও ভালো করে মনোযোগ সহকারে শোনো, এই যে আন্তর্জাতিক কবিতা আর ভারতীয় গল্প দুটো রয়েছে, এই দুটোর মধ্যেও বলবো যে কোনো একটা পার্টকে ভালো করে তৈরি করে নিতে। হয় তোমরা আন্তর্জাতিক কবিতা পড়ো নতুবা ভারতীয় গল্প, তবে যার যেটি সহজ বলে মনে হবে সে অবশ্যই সেই পার্টটা তৈরি করে নেবে। কারণ বলি, কারণ এই দুটো থেকে দুটো প্রশ্ন আসবে, একটা একটা, কিন্তু তোমায় লিখতে হবে যে কোনো একটা, ঠিক আছে? যে কোনো একটা প্রশ্ন তোমাকে কিন্তু করতে হবে। তো আন্তর্জাতিক কবিতা যেটা রয়েছে, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, বের্টোল্ট ব্রেখটের লেখা, আর এই যে অনুবাদ করেছেন কিন্তু শঙ্খ ঘোষ। তো পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এখান থেকে তোমরা পড়ো। পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের এই জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব? এটি দু নম্বর পড়বে, এগুলো কিন্তু বাদ দেবেন, আমি বারবার তোমাদেরকে বলছি প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? স্পেনের ফিলিপ খুব কেঁদেছিল, কেন কেঁদেছিল আর কথা বলার কারণ কি? নেক্সট, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কোন প্রসঙ্গে এই উক্তি, এর তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, গলদের নিপাত করেছিল সিজার, একটা রাঁধুনি তো ছিল, প্রসঙ্গ উল্লেখ করো এবং উদ্ধৃত অংশটির মধ্যে কবি কি বোঝাতে চেয়েছেন। এটাও দেখো স্টার দিয়ে রাখছি, যে তিনটে স্টার দিলাম এই তিনটে আগেই খুব ভালো করে তৈরি করে রাখো, বাকিগুলো তার পরপর করে পড়তে থাকবে। নেক্সট, জয়তরণে ঠাসা মোহনীয় রোম বানালো কে? কোন প্রসঙ্গে এই মন্তব্য আর মন্তব্যের মধ্যে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি? আলেকজান্ডারের পরিচয় দাও। আর দেখে রাখবে এখান থেকে হচ্ছে সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, হ্যাঁ রাজমিস্ত্রিরা কী নির্মাণ করেছিল আর এর মধ্যে কবি কি বলতে চেয়েছেন।
এবারে চলে যাও অলৌকিক, যারা অলৌকিক চাইছো, তবে অবশ্যই বলবো দেখো তোমরা কিন্তু যদি এরকমভাবে একটা পার্ট করে দেখতে থাকো অবশ্যই খুব ভালো, সেটা কাজে লাগবে, পরীক্ষায় কিন্তু কমন পাবে। তবে এখানে আমি তোমাদের সাজেস্ট করব যে টেক্সট বইতে যে গল্প বা এই যে আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প, এমনি কবিতা রয়েছে, নাটক রয়েছে, সেগুলো রিডিং তোমরা কিন্তু অবশ্যই একবার দেখে নিও, বা তার যে বিষয়বস্তুগুলো রয়েছে এই চ্যানেলের প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, সেগুলো মনোযোগ সহকারে শুনে নাও, নিশ্চিত তোমাদের আরও ভালো করে জিনিসগুলো তৈরি হয়ে যাবে। তো অলৌকিক থেকে পড়ো, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটা কিভাবে থামানো হয়েছিল। গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, এই গল্পটা কি, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল। আরেকটা বড়, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, আর তার তেষ্টা মেটানোর জন্য বা তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল, এইটি, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই পড়ে রাখবে। তো এই যে প্রথম যে পার্টটা রয়েছে এই পার্টটাই তোমরা একটু ভালো করে দেখে যেও, কারণ প্রথম পার্ট থেকে তোমাদের এবারে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবেই আসবে। বা এখানে আমি আরেকটা প্রশ্ন বলে দিই, তোমাদের লাস্টের দিকে দেখবে রয়েছে, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন। এই যে, তো সমস্ত ঘটনাটা কি, হুম, এই পার্টটা তোমরা কিন্তু দেখবে। আর তো বাকি কোশ্চেনগুলো যেগুলো বলে দিলাম এগুলো, তবে প্রথম দুটো পার্টটা থেকে কিন্তু পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসছেই আসছে। এবারে নেক্সট চলে যাও। তো দেখো এবার তোমাদের নেক্সট যে পার্ট রয়েছে সেটা হচ্ছে আমার বাংলা। আমার বাংলার মধ্যে কিন্তু তোমাদের পাঁচটা পার্ট রয়েছে। একটা হচ্ছে গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, আর হচ্ছে হাত বাড়াও। তবে তোমরা এর মধ্য থেকে তিনটে পার্টকে বেছে নাও। তিনটে পার্ট যেগুলো আমি দেখো দাগ দিয়ে দিয়েছি, এক হচ্ছে ছাতির বদলে হাতি, কলের কলকাতা এবং হচ্ছে মেঘের গায়ে জেলখানা। এই তিনটে পার্টকে তোমরা কিন্তু ভালো করে তৈরি করে নেবে, কারণ এই তিনটেই এবারের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো একটা কি বললাম, ছাতির বদলে হাতি, কলের কলকাতা এবং হচ্ছে মেঘের গায়ে জেলখানা। এখান থেকে আমি প্রশ্নগুলো তো অবশ্যই বলে দেবো। দু হাজার চব্বিশে যে কোশ্চেনগুলি এসে গেছে সেগুলো একবার দেখে নাও, এই আমার বাংলা থেকে যেগুলো এসেছে। দেখো চব্বিশে এই দুটো কোশ্চেন কিন্তু এসে গেছে সাত দাগে, এই যে একটা হাত বাড়াও থেকে আরেকটি এসছে গারো পাহাড়ের নিচে। তো বাকি যে পার্টগুলো তিনটে বললাম, ছাতির বদলে হাতি, মেঘের গায়ে জেলখানা, কলের কলকাতা, তিনটে এবারের থেকে কিন্তু ইম্পর্টেন্ট। ছাতির বদলে হাতি থেকে যে প্রশ্নগুলো দেখবে, এক, চেংম্যানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। চেংম্যানকে, তার মাথায় আকাশ ভেঙে পড়ার কারণ কি? মানে এই চেংম্যান রিলেটেড কিন্তু কোয়েশ্চেন আসছে এবারে। অথবা এটাকে হয়তো দিয়ে দিল এইভাবে না এসে যে তাতে চেংম্যানের চোখ কপালে উঠলো, হ্যাঁ চেংম্যানকে তার চোখ কপালে ওঠার কারণ কি, এটি। দু নম্বর, পঁচিশ ত্রিশ বছর আগেকার কথা। এই পঁচিশ তিরিশ বছর আগেকার কাহিনী বর্ণনা করো, বা এই কোশ্চেনটিকেও অথবা ঘুরিয়ে দিতে পারে তোমাদের, তাই অথবা দিয়ে এখানে লিখে দিয়েছি। যেটা লিখবে মানে কোশ্চেনটি যেটা হতে পারে যে হঠাৎ মহাজন যেন করুণার অবতার হয়ে উঠল। এই মহাজনের নাম কি? আচ্ছা তোমার কমেন্টে জানাও যে মহাজনের নাম কি আর তিনি কিভাবেই বা করুণ অবতার হয়ে উঠেছিলেন, তারপর কি ঘটেছিল। নেক্সট দেখবে, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটা পাশে আমি তোমাদের স্টার দিয়ে রাখছি। দেখো এটা আরেক প্রকার বা আরেক রকমের প্রথা আছে, সেটা হচ্ছে কি নানকার প্রথা। এই নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল। অথবা ছাতির বদলে হাতি পাঠ্যাংশ অবলম্বনে জমিদারদের অত্যাচারের বর্ণনা যা আছে তা সংক্ষেপে লেখো। এটা হচ্ছে ছাতির বদলে হাতি থেকে এগুলো দেখবে। পাঠ্যাংশটি কিন্তু খুঁটিয়ে ভালো করে তোমরা পড়ে নেবে। নেক্সট, কলের কলকাতা। এখান থেকে পড়ো যে কলকাতার গল্প বলেছিলেন মোনা ঠাকুর, মানে মোনা ঠাকুর কলকাতার কোন গল্প বলেছিলেন, তাকে কেন সেই কলকাতা থেকে ফিরে আসতে হয়েছিল। অথবা দিয়ে দিল যে কলের কলকাতা রে ভাই কলের কলকাতা, এই কলের কলকাতার পরিচয়, এটা লিখতে হবে। দু নম্বর পড়বে যে লোকটা একজন পয়লা নম্বরের ভণ্ড, লোকটাকে ভণ্ড বলা হয়েছে কেন। তিন, কি বিচ্ছিরি শহর বাবা, এমন শহরে থাকতে আছে, কোন শহরের কথা বলা হয়েছে আর কখন বক্তার এমন মনে হয়েছিল। চার, হঠাৎ একদিন ক্ষেপে উঠল, ঠিক আছে, কলের কলকাতা। তো কলকাতার এই ক্ষেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে বা কলকাতার ক্ষেপে ওঠার ফল কি হয়েছিল। এই লোকটার জন্য এতদিন গর্ব করে বেরিয়েছিলাম, মানে লোকটিকে তার সম্পর্কে কেন এই মন্তব্য, এটি। এরপরে নেক্সট চলে যাও তোমাদের যেটা হচ্ছে মেঘের গায়ে জেলখানা। এখান থেকে দেখবে মেঘের গায়ে জেলখানা থেকে বক্সা জেলখানা কোথায় অবস্থিত সংক্ষেপে তার বর্ণনা দাও, মানে সেখানকার কয়েদিদের উপর অত্যাচারের যে বর্ণনা। সাধুচরণ কে ছিল, তার পুত্রের নাম কি, সাধুচরণের সংক্ষিপ্ত পরিচয়। সাধুচরণ এই পার্টটা একটু দেখবে ভালো করে, ঠিক আছে। তিন, এরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ। এরা কারা, এদের মধ্যে উল্লেখযোগ্য কে আর তার সংক্ষিপ্ত পরিচয় দাও।
আর চার নম্বর দেখবে, এরা ছাড়াও জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে। তো দেখো এখানে দুটো শ্রেণীর কয়েদির কথা বলা হয়েছে, একটা হচ্ছে সাধারণ কয়েদি আর অভিজাত শ্রেণীর কয়েদি। এই দুটো শ্রেণীর কয়েদিদের যে পার্থক্য এটা একটু দেখে রাখবে, ঠিক আছে। আর জেলখানায় অসহ্য লাগে অপরাধের তুলনায় শাস্তির হেরফের, মানে সাধারণ কয়েদি আর হচ্ছে অভিজাত শ্রেণীর কয়েদি, এদের শাস্তির যে হেরফের এটা কেন, ঠিক আছে। তো শাস্তির হেরফের কেন বা অপরাধের তুলনায় তাদের শাস্তির হেরফের বলতে লেখক কী বুঝিয়েছেন, কোন জেলখানার কথা বলা হয়েছে, এই পার্টটি কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখবে। তো এই হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের যে টপিকগুলো ছিল তার সম্পূর্ণটাই আমি আলোচনা করে দিলাম। পরবর্তী পর্বে ভাষা অংশ, তোমাদের যে দ্বিতীয় আরেকটা বই রয়েছে শিল্প সংস্কৃতি এবং ভাষা, এখান থেকে আলোচনা করে দেব পরবর্তী পর্বে। আজকের এই পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে রেখো, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো।